প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের কৈশোরের কথামালা পঞ্চম অধ্যায়। গত লেকচারে আমরা কিছু চ্যাপ্টার অর্থাৎ ৮০ পর্যন্ত চ্যাপ্টারের ছকগুলো পূরণ করে দিয়েছি। আজকে আমরা ৮১ নম্বর চ্যাপ্টারের ছকগুলো পূরণ করব। তো এখানে আমাদের প্রথম কথা বলেছে চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনাগুলো আমরা একটা ছকে লিখে আমার মতো করে লিখব এবং আমার চ্যালেঞ্জগুলো কি কি এবং আমরা কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে চাই, এরকম একটা ছক আমরা এখানে লিখে দিয়েছি। তো তোমাদের সুবিধার্থে আমি একটা বরাবরের মতো একটা নমুনা অ্যান্সার নিয়ে আসছি। অ্যান্সারটা হচ্ছে এরকম, দুঃখিত এটা একটু ইয়া হয়ে গেছে আর কি, তো তোমরা একটু একটু দেখে নিও সুন্দর করে, আশা করি বুঝতে পারবা। এখানে আমার চ্যালেঞ্জটা হচ্ছে কি, বয়স সন্ধিকালীন শারীরিক পরিবর্তনগুলো নিয়ে অস্বস্তি। এই যে চ্যালেঞ্জটা, এটা আমি কিভাবে মোকাবেলা করতে চাই। ডাক্তাররা এই বিষয়ে জ্ঞান রাখে এমন পরিচিত কারোর কাছ থেকে এই বিষয়ে শারীরিক হচ্ছে পরিবর্তন সম্পর্কে একটা সঠিক ধারণা, মানে মূলত আমার যে বয়স সন্ধিকালে যে শারীরিক পরিবর্তনটা হয় এই পরিবর্তন সম্পর্কে ভালো ডাক্তারি বিষয়ে জ্ঞান রাখে তার কাছ থেকে আমরা একটা সঠিক ধারণা অর্জন করতে পারব। এরপরে আমরা ভয় বা উৎকণ্ঠা যদি থাকে সেক্ষেত্রে আমার চ্যালেঞ্জের মোকাবেলা আমরা কিভাবে করব, যে বিষয়ে ভয় বা উৎকণ্ঠা হচ্ছে সেই বিষয় সম্পর্কে অভিজ্ঞ কারোর সাথে কথা বলে আমার যে ভয়টা কাজ করে, আমার যে উদ্বিগ্নতা কাজ করে সেটা আমরা দূর করব। এরপরে আমাদের পরবর্তী যেটা হচ্ছে মুড সুইং, হঠাৎ করে এক মুড থেকে অন্য মুডে চলে যাওয়া, এটার জন্য আমাদের যোগ ব্যায়াম করতে হবে, ধ্যান বা ম্যাসেজ থেরাপির মতো শিথিল কৌশল অবলম্বন করতে হবে। বাবা মার সাথে মনোমালিন্য, সেটা কি, বাবা মার সাথে মনের বিষয়গুলো নিয়ে কথা বলবো, আমার ইচ্ছার কথা তাদেরকে বোঝানোর চেষ্টা করব। জাঙ্ক ফুডের অভ্যাস, জাঙ্ক ফুডের অভ্যাসগুলো কি, যে জাঙ্ক ফুড পরিহার করে সুষম খাবার খাওয়ার চেষ্টা করব। এরপরে কান্না নিয়ন্ত্রণ করব কিভাবে, যখনই কান্না পাবে তখন আস্তে আস্তে ভাবে একটু দম ফেলে এই যে গভীরভাবে শ্বাস নেব, আস্তে আস্তে গভীরভাবে শ্বাস ছাড়বো, মানে এই যে আবার আস্তে আস্তে ছেড়ে দেওয়া, এরকম করব। তাহলে দেখবে কান্নাটা নিয়ন্ত্রণ করা যাবে। এছাড়া এক গ্লাস পানি পান করব, গলায় জমে থাকা কান্নাকে ভিতরে নিয়ে যাবে, এটাও একটা ভালো একটা টেকনিক, গলার ভিতরের পেশিকে সহজ করে নার্ভকে শান্ত করে দেবে, ঠিক আছে। তারপরে হচ্ছে নিজের সাথে কথা বলবো, নিজের সাথে কথা বলবো, কান্না না করে নিজের সাথে জোরে জোরে কথা বলবো, তাহলে দেখব যে আমি আমার চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবো। এইটা ছিল আমাদের এই যে চ্যালেঞ্জগুলো মোকাবেলার একটা কৌশল ৮১ নম্বর পেজে। এরপরে আমাদের বলছে নিজের জন্য পরিকল্পনা করেছি এবং এবার আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বর্ণিলের চিঠির উত্তর লিখব। উত্তর লেখার আগে আমরা ওর চিঠিটা তাহলে আর একবার পড়ে নিই, মানে ওর চিঠিটা পড়বো ভালো করে পড়ে এইবার তার জন্য আমাদের যে উত্তরটা কেমন হবে সেটা আমরা লিখব। অর্থাৎ এটা হলো ৮২ পেজে যেটা, সেটা একটু দেখে আমরা কিভাবে করা যায়। এই জন্য আমি তার চিঠির একটা নমুনা কপি তোমাদের জন্য দিয়েছি, তোমরা এটা দেখে নিতে পারো। এখানে পুরো বর্ণিলের উদ্দেশ্যে বলেছে, আমরা ভালো আছি, এটা জেনে তুমি খুশি হলাম যে তুমি স্কাউট সদস্যের মিলনমেলা তথা জাম্বুরিতে অংশগ্রহণ করেছিলে। তোমার চিঠি পড়ে জানলাম এখন তুমি খুব একটা ভালো নেই, নিজের মধ্যে বিভিন্ন সমস্যা বোধ করছো। আমাদের মনে হয় কৈশোরকালীন পরিবর্তনের কারণে তোমার এমন সমস্যা হচ্ছে, কারণ আমরাও কৈশোরকালীন পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি এবং অনেকে এসেছি, যার ফলে আমরা এক একজন বিভিন্ন সমস্যা এবং অনুভূতি বোধ করছি। তোমরা বা আমাদের মধ্যে যে পরিবর্তনগুলো হচ্ছে তা হচ্ছে কৈশোরকাল, এটা স্বাভাবিক। এই সময় আমাদের শারীরিক এবং মানসিক বিভিন্ন পরিবর্তন হয় এবং আমরা বিভিন্নভাবে তা মোকাবেলা করি। যেমন অতিরিক্ত বাইরের খাবার খাওয়ায় আরিফ আগের তুলনায় আরও মোটা হয়ে যাচ্ছে, এমনকি ওর মুখে অনেক ব্রণ উঠেছে, ফলে অনেকে তাকে নিয়ে উপহাস করে। এই পরিস্থিতিতে সে জাঙ্ক ফুড পরিহার করে সুষম খাবার খাওয়ার চেষ্টা করতেছে এবং ব্রণের যে খোঁচানোর যে বদ অভ্যাস সেটা ত্যাগ করেছে। নিশির বাবা মা তার জুতো শিখতে না দেওয়ায় সে খুব মন খারাপ করে এবং বাবা মার সাথে এক প্রকার কথা বলা বন্ধ করে দেয়। এই পরিস্থিতিতে সে তার মনের বা ইচ্ছার কথাগুলো বাবা মাকে বুঝিয়ে বলেছে। আবার অর্ক তার চিরাচরিত যে কান্না নিয়ন্ত্রণ করতে পারে না, এটা নিয়ে তাকে অনেকে খেপায়, এটাও হলো কৈশোরের একটা পরিবর্তন। ফলে কান্না নিয়ন্ত্রণের জন্য অর্কের যখনই কান্না আসতো তখনই সে আস্তে আস্তে গভীরভাবে শ্বাস নিয়ে আস্তে আস্তে ছাড়তো, নিজের সাথে কথা বলতো। আবার সাথীর যে ঋতুস্রাবের কারণে যে শারীরিক সমস্যা বা অস্বস্তি দেখা দেয়, তার মা এই বিষয়গুলো কাউকে বলতে নিষেধ করে। এই সময় সাথী তার মায়ের সাথে ডাক্তারের কাছে গিয়ে শারীরিক বিভিন্ন ধরনের পরিবর্তন সম্পর্কে ধারণা নেয় এবং সমস্যাগুলো কাটিয়ে ওঠে। অতএব আমরা সবাই কোনো না কোনো পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছি, এখন তুমিও যাচ্ছ। এই পরিস্থিতিতে তোমার হতাশ হওয়া চলবে না। তোমার সমস্যাগুলো জেনে আমাদের মনে হয়েছে তোমার মুড সুইং হচ্ছে, এই জন্য তুমি যোগব্যায়াম করতে পারো, ম্যাসাজ থেরাপি নিতে পারো। আশা করি তোমার সকল সমস্যার সমাধান হবে। আমরা সকলে চাই তুমি এই পরিস্থিতি সুন্দরভাবে মোকাবেলা করে তোমার প্রাণবন্ত জীবন পরিচালনা করো। ইতি তোমার বন্ধুগণ সাথী, নিরিফ, আরিফ, নিশি এবং অর্ক বড়ুয়া। এইভাবে আমরা বর্ণিলের প্রশ্ন চিঠির উত্তর দিয়ে দিতে পারি। এটা ছিল আমাদের 82 পেজের। এরপরে আমাদের এখানে একটা ইয়া বলেছে 83 পেজের দেখো একটা ছক দিয়েছে যে নাম এবং পরিচয়, তার কি কি চ্যালেঞ্জ ছিল, তা কিভাবে মোকাবেলা করলাম, অভিজ্ঞতা কি, সে কি মোকাবেলা করতে পেরেছে কিনা, এখন সে কেমন আছে, এইগুলো একটা লিখতে পেরেছে। তো দেখি আমরা এটা এখানে লিখেছি। সে রীতা, সে আমার প্রতিবেশী, তোমরা এখান থেকে শর্ট করে নিয়ে যে সে তার পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করে স্কুলে যায়নি, বর্তমানে সে তার মাকে ঘরে বিভিন্ন কাজে সাহায্য করে। তার কি কি চ্যালেঞ্জ ছিল, তার বয়স সন্ধিকাল সম্পর্কে সঠিক ধারণা ছিল না, নিজের মনের কথা কাউকে বলতে পারতো না, নিজেকে গুটিয়ে রাখতো, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারতো না। এছাড়া আমি তা কিভাবে মোকাবেলা করতে সাহায্য করলাম, এই যে এখানে ছিল আমাদের, দেখো এখানে আমাদের আমি তা কিভাবে মোকাবেলা করতে সাহায্য করলাম, এটা আমরা এখানে লিখেছি যে এখানে বয়ঃসন্ধিকালের যে পরিবর্তন এটা সম্পর্কে আমি যা জেনেছি তাকে বুঝাই বললাম, তার সাথে কথা বলে তার যে মনের ইচ্ছাগুলো সেটা আমি প্রকাশ করতে সহায়তা করলাম, তাকে নিয়ে বাইরে ঘুরতে বের হয়েছি, বন্ধুদের সাথে পরিচয় করে দিয়েছি।
আমার অভিজ্ঞতা কি বলে, আমার অভিজ্ঞতা যেখানে আমাদের লেখা ছিল যে আমার অভিজ্ঞতাটা কি, এটা আমরা এখানে লিখে দিয়েছি। দেখো, আমার অভিজ্ঞতা, রীতা প্রথমে সবার আমার সাথে কথা বলতে সংকোচ বোধ করছিল, পরবর্তীতে ঠিক মতন আমি কথা বলার চেষ্টা করলাম, তার ভুল ধারণাগুলো যেগুলো নিয়ে পোষণ করছিল সেগুলো আমরা দূর করার চেষ্টা করলাম। আমি একসময় সে আমার ভালো বন্ধুতে পরিণত হয় এবং আমার সাথে মনের কথাগুলো শেয়ার করে। এই যে আমি যে বাংলায় কথাগুলো বলছি, আমি কিন্তু অনেক লাইন বাদ দিচ্ছি, তোমরা এই কথাগুলোই রেকর্ড করে নিয়ে লিখতে পারো, তাহলে এটা তোমার ইয়াটা ভালোভাবে হয়ে যাবে। তারপরে সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছিল, সে এখন কেমন? অবশ্যই সে চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছিল এবং এখন সে স্কুলে যায় এবং হচ্ছে নিয়মিত খেলাধুলা করে এবং বিভিন্ন বিষয় নিয়ে সবার সাথে আলোচনা করে। এই যে কথাটাই তোমরা লিখবা, এইভাবে যে কপি করে লিখতে হবে এমন না, আমি যেটা বলছি এটা লেখার চেষ্টা করবা এই আলোকে। সবাই ভালো থেকো। আমাদের এই পর্যন্তই হচ্ছে তোমার হচ্ছে ৮৩ পেজ। এরপরে আমাদের পরবর্তীটা হচ্ছে বয়স করোনাকালীন চ্যালেঞ্জ মোকাবেলার রেকর্ড। তো করোনাকালীন চ্যালেঞ্জ মোকাবেলার রেকর্ডে যে একটা ছক দিয়েছে সেটা হচ্ছে আমি এখানে পূরণ করে দিয়েছি। দেখো, সেটা হচ্ছে যে 30/4/2024 সালে বয়সন্ধিকালীন, সরি আমি এখানে ভুল বলেছি, এটা বয়সন্ধিকালীন, হ্যাঁ এটা করোনাকালীন না, এটা দুঃখিত, এটা হলো বয়সন্ধিকালীন বিষয়গুলো নিয়ে। তো এখন বয়সন্ধিকালীন বিষয়গুলো নিয়ে চ্যালেঞ্জ মোকাবেলা যে রেকর্ড, সেটা হচ্ছে কি 3 তারিখে আমি আত্মবিশ্বাসের যে অভাবটা ছিল আমার, সেটা আমরা এখানে লিখেছি যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে নিজে কথা বলতাম, আগ্রহের বিষয় সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করতাম, নিজের দুর্বলতার বিষয়গুলো চিহ্নিত করে সেগুলো দূর করার চেষ্টা করতাম। এই কাজগুলোর ফলে আমার আত্মবিশ্বাস বাড়ে, ফলে আমি আনন্দ পাই এবং খুশি হয়, আমার হীনমন্যতা দূর হয় এবং আমি যে কোনো কাজে আত্মবিশ্বাস নিয়ে আগ্রহ পাই। এটা হলো আমার অভিজ্ঞতা এবং অনুভূতি। আর একটা যেটা হলো মুড সুইং, যেটা যোগ ব্যায়াম করি, জাঙ্ক ফুড পরিহার করে সুষম খাবার খাই, যাদের সাথে কথা বললে অস্বস্তি অনুভব হতো তাদের এড়িয়ে চলি। এই কাজগুলো করার ফলে আমি আমার আবেগ নিয়ন্ত্রণ করার পাশাপাশি আমার সিদ্ধান্তে অটল থাকতে পারি। এটা ছিল আমাদের এই যে এইটার দুইটা ঘটনা, আমার সেই দুইটা ঘটনা আমি তোমাদের সুবিধার্থে লিখে দিলাম। এরপরে আমার অগ্রগতি বা অর্জন সম্পর্কে একটা ইয়ে দিয়েছে, যেগুলো মূল্যায়নের ছক, এগুলো তোমরা নিজেরাই করবা, এগুলো শিক্ষকের পরামর্শ অনুসারে। তো এটা আসলে নিজে লেখা যায় না, এটা লিখে দেওয়াও যায় না, এগুলো অভিভাবকের মন্তব্য, নিজের মন্তব্য, শিক্ষকের মন্তব্য, এগুলো আসলে কঠিন বিষয়গুলা, মানে এগুলা নিজে লিখতে হয় না, বা মানে কেউ লিখে দিলে হয় না, এটা নিজে নিজে লিখতে হয়, শিক্ষকের পরামর্শ নিবা। এই জন্য আমরা এটা লিখে দিই নাই, ঠিক আছে? তো এটার মধ্যে দিয়ে আমাদের কি হলো, আমাদের এই যে চ্যাপ্টারটা অর্থাৎ কৈশোরের যে কথামালা পঞ্চম অধ্যায়, সেটা শেষ হয়ে গেল। তো তোমরা এরকম রেগুলারলি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট করে পাশে থাকবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।